আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরো একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং আপনাদের জন্য আরো একটি স্পেশাল ভিডিও, যেটা রমজান ঈদের আরো একটি সুন্দর বুটিক্সের কালেকশন। আমরা চেষ্টা করতেছি এবারে ঈদে আপনাদেরকে একদম নতুন রঙে সাজাতে। একদম সব ভ্যারিয়েন্টের থ্রি পিস আপনারা কিন্তু আমাদের এখানেই পেয়ে যাবেন। সো আজকে আমরা আপনাদের জন্য চারটি ভিন্ন কন্ট্রাস্ট ড্রেস নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এক একটা ড্রেসের থেকে আরেকটা আরো বেশি সুন্দর। প্রত্যেকটি ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো, বিশেষ করে এগুলো কন্ট্রাস্টের ওড়না আপনারা সাথে পাবেন, যেটা আপনাদের অনেক আপুদেরই ড্রিম থাকবে। খুবই চমৎকার সব দোপাট্টা এবং এই প্রোডাক্টগুলো অর্ডার করতে আপনাদেরকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে এবং আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আমি আউটলেটের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। সো রাইট now আমি ড্রেসটা খুলে ফেলছি। এত সুন্দর একটি কালেকশন। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটা জুড়ে রয়েছে হেভি ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক। সাথে এখানে নেকটা দেখেন, নেকের এখানে টার্সেল করা থাকবে। আর এটার যে এমব্রয়ডারি ফিনিশিং লাইনগুলো আছে, একদম লাইনটা দেখেন নিচ পর্যন্ত চলে গেছে এবং এখানে হেভি ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে হচ্ছে এখানে খুবই চমৎকার ভাবে টার্সেল ওয়ার্ক করা আছে। অ্যান্ড এটার লংটা আপনারা প্রায় 48 ইঞ্চির মতো পাচ্ছেন এবং হাতার যে পোর্শনটা আছে, হাতার পোর্শনটা এক্সট্রা ভাবে পাবেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। এগুলো কিন্তু 4 পিসের কালেকশন। এই যে ইনারের যে পার্টটা আছে, ইনারের পার্ট সহকারে আপনারা পাবেন এবং ইনার দিয়ে যখন আপনার ড্রেসটা পরবেন, জাস্ট ওয়েট, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে হচ্ছে দেখেন কত বেশি কাপড় দেওয়া আছে, মানে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনাদেরকে কোনো কিছুই এক্সট্রা ভাবে কিনতে হবে না। অ্যান্ড ড্রেসের যে লুকিংটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে মূল ড্রেসের লুকিংটা, কতটা শাইনি একটি ফ্যাব্রিক। অ্যান্ড এটার যে দোপাট্টা আছে ভিউয়ার্স, কিছু ড্রেস থাকে সেগুলো আমরা আপনাদেরকে আগ্রহ দেখাই না, ড্রেস দেখার পরে আপনাদেরই আগ্রহ বাড়ে। এটা হচ্ছে দোপাট্টা, এতটা লাক্সারিয়াস একটি দোপাট্টা ড্রেসের সাথে চলে এসেছে মাশাআল্লাহ। তো এটা যখন কামিজের সাথে আপনি রাখবেন, জাস্ট have a look, কতটা গর্জিয়াস লুক দিবে। এত সুন্দর একটি ড্রেস, আর যেটা প্রাইসটা কিন্তু একদম হাতের নাগালে আপনারা পাচ্ছেন। সো যেই কালারগুলো আছে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, মানে কন্ট্রাস্টটা পার্পলের ভিতরে থাকবে, আর কামিজের কালারটা কমন কালারের মধ্যে পাবেন, গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে। খুবই চমৎকার। এখানে দেখেন জ্যাম এমব্রয়ডারি করা আছে, এত হেভি করে কাজ করা আছে, মিররের ওয়ার্ক, স্টোনের ওয়ার্ক করা আছে। আর স্পেশালি এটা লোয়ার প্যানেলটা এতটা বেশি গর্জিয়াস এবং নিচে হচ্ছে খুবই কিউট কিছু টার্সেল পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটার যে ওড়নাটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
মানে প্রত্যেকটি কালার আপনাদের মন ছুঁয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালার এবং ড্রেস নিয়ে চলে এসেছি। সো ভিডিওতে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, খুবই চমৎকার কালেকশন এগুলি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সো আরেকটি কালারে নিয়ে যাচ্ছি, প্রত্যেকটি কালারই সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে একদম সিমিলার প্যাটার্নে এমব্রয়ডারি করা থাকবে, জাস্ট কালারের সাথে এখানে কিন্তু এই ইয়াগুলো সুতোর কাজগুলো চেঞ্জ পাবেন আপনারা। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুলাতা করতে পারবেন। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটি গাজর কালারের মধ্যে, খুবই সুন্দর দেখার মতো একটি কালেকশন। আর এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 2100 টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলবেন। সো লাস্ট যে কালারটা আছে সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সি গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার, সব আপুদেরই ফেভারিট কালার, বিশেষ করে পার্টি ওয়ারে। আর সি গ্রিন কন্ট্রাস্টে যে কোনো ড্রেস পরলে দেখবেন যে আপনি অন্যান্য ড্রেসের থেকে একটু সুন্দর আউটফিট পাবেন। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। অ্যান্ড এটার যে হাতার কাপড়টা আছে, হাতাটা এক্সট্রা ভাবে পাচ্ছেন, এবং যে ওড়নাটা আছে এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা দেখার মতো, এত চমৎকার একটি ওড়না ড্রেসের সাথে চলে এসেছে। প্রাইসটা মাত্র 2100 টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।